আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? চলে এলাম tandoori চিকেনের আরেকটি রেসিপি নিয়ে। আমার চ্যানেলে tandoori চিকেনের বেশ কয়েকটি রেসিপি রয়েছে। আজকে আমি করে দেখাবো ফার্মের মুরগির বুকের অংশ দিয়ে করা মজাদার tandoori চিকেন রেসিপি। তো চলুন শুরু করা যাক। এখানে আমি প্রায় দুই কেজি ওজনের ফার্মের মুরগির দুইটা বুকের পোর্শন নিয়েছি। প্রত্যেকটি বুকের পোর্শন অনেক বড় সাইজের, প্রায় সাতশো থেকে আটশো গ্রামের মতো হবে। তো এইভাবে আমি ভালোভাবে ডিপ করে চিড়ে নিয়েছি, দেখুন দর্শক, যাতে মশলাগুলো খুব ভালোভাবে মাংসের ভিতরে ঢুকে যায়। তো প্রথমে আমি মাংসের ভিতর মশলা দিয়ে দিব। প্রথমে দিচ্ছি সয়া সস। এখানে আমি প্রায় এক টেবিল চামচের মতো সয়া সস দিলাম। দিচ্ছি আদা রসুনের পেস্ট এক টেবিল চামচ। যেহেতু মাংসের পরিমাণটা বেশি তাই মশলার পরিমাণটা একটু বেশি দেয়া লাগবে। এখন দিব লবণ স্বাদ মতো। আমি এখানে এক চামচের মতো লবণ দিচ্ছি। দিব টক দই। এখানে আমি প্রায় হাফ কাপ পরিমাণ টক দই দিচ্ছি। টক দইয়ের পরিমাণটা একটু বেশি দিব, যেহেতু মাংসের পরিমাণটা বেশি। আর দিব রাধুনী চিকেন tandoori মশলা। এখানে আমি প্রায় বেশ খানিকটা মশলা দিব, প্রায় তিন টেবিল চামচের মতো মশলা দিচ্ছি। মশলার পরিমাণটা যদি কম হয় তাহলে কিন্তু তান্দুরিটা খুব ভালোভাবে মেরিনেট হবে না, এই কারণে মশলার পরিমাণটা একটু বেশি দেওয়া লাগবে। প্রায় তিন টেবিল চামচের মতো মশলা দিয়ে খুব ভালোভাবে হাত দিয়ে মেখে নিচ্ছি। এই পর্যায়ে আমি দিব সয়াবিন তেল। এখানে আমি প্রায় দুই টেবিল চামচের মতো সয়াবিন তেল দিয়ে দিলাম। খুব ভালোভাবে হাত দিয়ে মাখাতে হবে। দেখুন দর্শক, মাংসগুলো কিন্তু আমি এমনভাবে চিড়ে নিয়েছি যাতে মশলাগুলো খুব সুন্দরভাবে প্রত্যেকটা অংশে ঢুকে যায়। আমি হাত দিয়ে চেপে চেপে মাংসের সাথে মশলাগুলো মাখিয়ে নিচ্ছি। আপনারা কিন্তু রেস্টুরেন্টের স্বাদে বাসায় কিন্তু করে ফেলতে পারবেন মজাদার এই tandoori চিকেন। গরম গরম নান, পরোটা, পোলাও বা নর্মাল ভাতের সাথে খেতেও কিন্তু দারুণ লাগে। আর বাচ্চারা তো tandoori চিকেন পেলে তাদের আর কিছু লাগেই না, তারা এমনি এমনি খেয়ে ফেলতে পারে। আমার বাসায় আমি তো আর রেস্টুরেন্ট থেকে tandoori চিকেন নিয়েই আসি না। এখন আমি সব সময় রাঁধুনির এই রেডিমিক্স দিয়ে বাসায় তৈরি করি tandoori চিকেন। তো এখন দিয়ে দিচ্ছি টমেটো সস। টমেটো সসটা আপনারা প্রথমেই দিয়ে নেবেন, আমি আসলে ভুলে গিয়েছিলাম তাই এখন দিয়ে দিচ্ছি। আমি যেহেতু খুব ঘরোয়াভাবে রান্না করি আর আপনাদের সাথে আমি সেটাই শেয়ার করি যে ঘরোয়াভাবে নর্মাল রান্নায় কী ধরনের মজার স্বাদ আনা যায় সেটাই আপনাদের সাথে আমি শেয়ার করি সবসময়। তো ভালোভাবে টমেটো সসটাও মাখিয়ে নিলাম। এখন আমি ঢেকে দিব প্রায় দুই থেকে তিন ঘন্টার জন্য। আরও বেশি সময় মেরিনেট করতে পারলে ভালো, যেহেতু আমার হাতে সময় কম তাই তিন ঘন্টার মতো মেরিনেট করে রেখেছিলাম। আপনারা যদি চান ওভারনাইট এটাকে মেরিনেট করে রাখতে পারেন, তাহলে কিন্তু টেস্ট বহুগুণ বেড়ে যায়। তো এখন আমি একটা ফ্রাই প্যান নিয়ে নিয়েছি। একদম চুলার আঁচ মিডিয়াম হিটে রেখে দুই টেবিল চামচের মতো সয়াবিন তেল দিয়ে দিলাম। tandoori চিকেন করতে কিন্তু খুব বেশি তেল দিতে হবে না, যেহেতু আমি প্রথমেই তেল দিয়ে নিয়েছি। আর লবণ ছিটা দিয়ে দিচ্ছি, যেহেতু এটা ননস্টিক ফ্রাই প্যান না, এই জন্য নিচে লেগে যেতে পারে, that's why আমি এখানে লবণ ছিটা দিয়ে দিলাম যাতে মাংসের সাথে লেগে না যায়। এটা এটা কিন্তু একটা ট্রিক্স, আপনারা অবশ্যই এটা মনে রাখবেন যারা ননস্টিক ফ্রাই প্যান ছাড়া কোনো কিছু ফ্রাই করবেন। তো গরম তেলে এখন আমি চুলার আঁচ মিডিয়াম হিটে রেখে মাংস দুটো দিয়ে দিচ্ছি। পাঁচ মিনিটের মতো আমি এপিট ওপিট করে চুলার আঁচ মিডিয়াম হিটে রেখে মাংসগুলো ভেজে নেব, যাতে মাংসের ভিতরের জুসিনেসটা থাকে, ভিতরের পানিগুলো বের না হয়ে যায়। এজন্য চুলার আঁচ বাড়িয়ে রেখে পাঁচ মিনিটের মতো এক পাশ ভেজে নিলাম, যাতে একটা সিল তৈরি হয়। এখন আমি এই পাশটাও পাঁচ মিনিটের মতো ভেজে নিয়ে তারপর চুলার আঁচ একদম লো করে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব আরও পনেরো থেকে বিশ মিনিটের জন্য। এই পাশটাও পাঁচ মিনিটের মতো ভাজা হয়ে গেছে। এখন ঢাকনা দিয়ে চুলা একদম লো করে দিয়ে পনেরো থেকে বিশ মিনিটের জন্য আমি রান্না করে নিব। তো দেখুন দর্শক, আমি বিশ মিনিট পর ঢাকনা খুলে দেখতে পাচ্ছি একটু পানি বের হয়েছে, আর মাংসটাও কিন্তু উল্টে দিতে হবে এই পর্যায়ে, যাতে এই পাশটাও বিশ মিনিটের মতো কুক করে নেওয়া যায়। মাংসটার পরিমাণ যেহেতু খুব বেশি আর একটু সাইজগুলো একটু মোটা সাইজের, তাই সময় নিয়ে করতে হবে যাতে খেতে দারুণ লাগে আর সম্পূর্ণ মাংস খুব ভালোভাবে সিদ্ধ হয়। তো আরও বিশ মিনিট পর দর্শক দেখতে পাচ্ছি খুব দারুণভাবে হয়ে গেল কিন্তু আমার tandoori চিকেন। আপনারা বাসায় অবশ্যই ট্রাই করবেন আর কেমন হলো আমাকে জানাবেন। এতক্ষণ দেখার জন্য ধন্যবাদ।